দীর্ঘ পঁচিশ বছরের বামপন্থী শাসনে যে মানুষের যখন নাভিশ্বাস ওঠার পরিস্থিতি, ঠিক সেই মুহূর্তে নরেন্দ্র মোদীর ঝোড়ো হাওয়ায় এবং বিপ্লব দেবের নেতৃত্বে পঁচিশ বছর জগদ্দল পাথর হটিয়ে এর যে মানুষ নতুন এক রাজনৈতিক দলের হাতে রাজ্যের দায়িত্বভার সমর্পণ করেছিল, সেই দল হলো বিজেপি তথা ভারতীয় জনতা পার্টি। আঠারো সালের পর হতে এ রাজ্যে পর এক নির্বাচনে ব্যাপক সাফল্য অর্জন করে চলছে। সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হলো, অতি সম্প্রতি দলের সদস্যতা অভিযান সম্পূর্ণভাবে সাফল্যের মুখ দেখার পর নতুন করে মণ্ডল সভাপতি নির্বাচনের প্রক্রিয়া চলছে। ঠিক সেই মুহূর্তে বিজেপি দলে শুরু হয়ে গেছে কালনেমির লঙ্কা। বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশে যে সমস্ত মণ্ডল সভাপতিরা পরপর তিনবার নির্বাচিত হয়েছেন এবং যাদের বয়স চল্লিশ পেরিয়ে গেছে, মণ্ডল স্তর থেকে সরিয়ে দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বের এই নির্দেশিকার ফলে রাজ্যে বহু মণ্ডল সভাপতি পদ হারাতে চলেছেন। কিন্তু সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হলো, বিজেপি দলের এই নতুন মণ্ডল সভাপতি নির্বাচনকে কেন্দ্র করে বিজেপি দলের প্রতিটি মণ্ডলই বিদ্রোহের আগুন জ্বলে উঠেছে। কিন্তু এ রাজ্যের বিজেপি কর্মীরা এবং সাধারণ মানুষ দীর্ঘ লড়াইয়ের ফলেই বিজেপি সরকারকে প্রতিষ্ঠিত করতে পেরেছিল। কিন্তু জনগণের সেই অক্লান্ত পরিশ্রম এবং এর বিনিময়ে বিজেপি দলে বর্তমানে যে ধরনের রাজনৈতিক ডামাডোল চলছে, স্বজন পোষণ এবং দুর্নীতির পরিবেশ পরিলক্ষিত হচ্ছে, তাতে দুই হাজার আঠাইশ বিধানসভা নির্বাচনে রাজ্যের মানুষ বিজেপিকে কতখানি সমর্থন করবে তা নিয়েও কিন্তু ব্যাপক সন্দেহ সৃষ্টি হচ্ছে। কারণ বিরোধী রাজনৈতিক দলগুলি বিজেপি দলের এই ধরনের কালনেমির লঙ্কা ভাগকে পুঁজি করে ইতিমধ্যেই দলকে শক্তিশালী করার কাজে লেগেছে। কারণ বিজেপি দলের মধ্যে যে ধরনের রাজনৈতিক পরিস্থিতি বর্তমানে পরিলক্ষিত হচ্ছে, তা আরও বেশি করে জনগণের সামনে তুলে ধরছে কংগ্রেস এবং সিপিএম। এবং যারা বেনুজলের মতো বিজেপিতে ঢুকে বিজেপিকে গ্রাস করছে এবং বিজেপিকে সর্বনাশের দিকে নিয়ে যাচ্ছে, সেই সমস্ত রাজনৈতিক কর্মকর্তারা বিজেপিতে রয়ে যাচ্ছে। ক্রমেই সত্যনিষ্ঠ এবং একনিষ্ঠ বিজেপি কর্মীরা বিরোধী দলের দিকে ঝাঁপিয়ে পড়ছে। মণ্ডল স্তরের এই মণ্ডল সভাপতি নিয়োগকে কেন্দ্র করে যে ধরনের দুর্নীতি পরিলক্ষিত হচ্ছে, তাতে বিজেপি দলের অস্তিত্ব, তাতে বিজেপি দলের ভবিষ্যৎ নিয়ে যথেষ্ট তাতে উদ্বেগ সৃষ্টি হয়েছে।